এই জন্য এই পয়েন্টের নাম দিয়েছি দেওবন্দী দেহবাদী। বাস, আমরা যদি দেহবাদী হই, যদিও ওনার সাক্ষ্য অনুযায়ী, ওনার বক্তব্য অনুযায়ী আমরা হচ্ছি আহলে সুন্নাত ওয়াল জামাত, কিন্তু যারা আমাদেরকে দেহবাদী বলছে তাদের কথা অনুযায়ী তাদের আকাবিদেরই দেহবাদী হয়ে যাচ্ছে। আমাদের কিছু করার আছে? আমি তো নিজের কথা বলছি না, আমি ওনাদের কিতাব থেকে পড়ে পড়ে শোনাচ্ছি। যাই হোক, এরপরে আশরাফ আলী থানভীর কিতাবেই আসছি আবার। আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহ, দেখেন মস্ত বড় একটা গুস্তাখিও আছে এই ইবারতে, আমি পড়ে শোনাই। বাবু মাজা ফি কওলি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআনি। এই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কেউ আমাকে স্বপ্নে দেখলে সে যেন আমাকে বাস্তবে দেখেছে, এর প্রসঙ্গে আলোচনা করতে যেয়ে তিনি লিখছেন, শয়তান जो जनाब रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम की सूरत बनकर ख्वाब में नहीं आ सकता है। শয়তান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুরত ধরে স্বপ্নে আসতে পারে না। এটার কারণ কি? উসকি ওয়াজা এ হে, এটার কারণ হচ্ছে कि हुजूर सल्लल्लाहु अलैहि वसल्लम महज मजहर हिदायत हैं और শয়তান महज মজহর দলালত हैं। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র কেবলমাত্র হেদায়েতের প্রতিচ্ছবি, আর শয়তান হচ্ছে শুধুমাত্র গুমরাহির প্রতিচ্ছবি। সেজন্য হেদায়েত আর গুমরাহি এক জায়গায় হতে পারে না, যার কারণে শয়তান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুরত ধরতে পারে না। এ পর্যন্ত বরাবর আছে। এরপরে কি বলছেন দেখেন, এরপরে বলা হচ্ছে ওর হেদায়ত ও দলালত এক জায়গায় জামা नहीं हो सकती। ওই আমি যেটা বলছি যে হেদায়ত আর দলালত, গুমরাহি আর হেদায়ত এক জায়গায় হতে পারে না। এই কারণেই শয়তান মূলত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূপ ধরতে পারে না। এরপর বখালাফ, কিন্তু এর বিপরীত। এরপরে দেখেন কি বলা হচ্ছে, হক তাআলাকে কিন্তু শয়তান আল্লাহ তাআলার সুরত ধরতে পারে,
আচ্ছা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুরত ধরতে পারে না শয়তান, কিন্তু কার সুরত ধরতে পারে? আল্লাহর সুরত ধরতে পারে।
ও হ্যাঁ।
আর আল্লাহ যার আকার নেই, আমাকে একটু বুঝাই বলেন। ওনারা বলে যে আল্লাহর দেহ নেই, সরি আল্লাহর আকার নেই, আল্লাহ নিরাকার, আল্লাহর হাত পা কান সব সিজি, এগুলো যে আশরাফ আলী থানভী আগে স্বীকার করেছেন এগুলো নেই বলে, তো কিছুই যখন নেই তাহলে তার সুরতটা কিভাবে ধরবে শয়তান? দেখুন আরো কত মানে যেটা মেইন পয়েন্ট সেটা। এরপরে বলা হচ্ছে দেখেন ও কি কারণে আল্লাহর সুরত ধরতে পারে, এটা বলা হচ্ছে দেখেন, ও মুজহারে হেদায়ত আর মজহারে দলালত দুনো হ্যাঁ, নাউজুবিল্লাহ মিন যালিক। আল্লাহর ক্ষেত্রে কোন ধরনের মানে মজার দালা, মানে আল্লাহ গুমরাহিরও প্রতিচ্ছবি, নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহর কাছেই সুপর্দ করছি, হতে পারে ওনার অনিচ্ছাকৃত ভুল।
আল্লাহ ক্ষমা করুন।
কিভাবে আল্লাহ হকেরও হেদায়েতেরও প্রতিচ্ছবি আবার গুমরাহিরও প্রতিচ্ছবি, আল্লাহর শানে এই সমস্ত শব্দ গুমরাহির প্রতিচ্ছবি ব্যবহার করা কি আহলে সুন্নাত ওয়াল জামাতের মানে কোনোভাবেই আহলে সুন্নাত ওয়াল জামাতের নীতি অবলম্বন করে এটা? আল্লাহ হেফাজত করুন। আমার গা কাঁপে এই সমস্ত ইবারত পড়তে গেলে, আমার গা কাঁপে, আমার কথা।
আমিন, আমিন। জি।
হ্যাঁ, আল্লাহ সবকিছুর উপরে শক্তিশালী, তাই বলে কি যেটা আল্লাহ মানে যেটা মন্দ মানে সেটা এগুলো আল্লাহর শানে ব্যবহার করা উচিত না।
জি, জি।
আল্লাহ হেফাজত করুন। যাতে এসব এই জন্য আকীদার আলোচনা করতে গেলে নিজেদেরকেও অনেক সতর্কতা অবলম্বন করতে হয়, কখন মুখ দিয়ে কি জানি বের হয়ে যায়।
আমিন।
যাই হোক, এরপর বলা হচ্ছে इसलिए शैतान ख्वाब में अल्लाह ताला की सूरत बनकर नमूदार हो सकता है।
জি, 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 জি।
এই কারণেই শয়তান স্বপ্নের মধ্যে আল্লাহর সুরত ধরতে পারে। আচ্ছা, আমাদেরকে দেহবাদী বলা হচ্ছে, আল্লাহর হাত পা বা এ সমস্ত কিছু আল্লাহর সিফাতা দিয়ে আমরা সাব্যস্ত করি, এই জন্য আমাদেরকে দেহবাদী বলা হচ্ছে। এখন আশরাফ আলী থানভী উনি যে বলছেন যে শয়তান পর্যন্ত আল্লাহর সুরত ধরতে পারে, শয়তান যে কোন একটা জিনিসের সুরত ধরবে ওই জিনিসটার আকার থাকতে হবে না, আকার থাকতে হবে না। তাহলে আমি যদি দেহবাদী হই, আশরাফ আলী থানভী কেন দেহবাদী হবে না?